একটু দাঁড়ান, আপনার সাথে একটু কাজ আছে। তখনই ইমরান সহ আরো কিছু ছেলে মেয়ে এসেছে। ইমরান বলল, তাসফিয়া নো ডিভোর্সের অ্যাপ্লিকেশন। তাসফিয়া সেটা আমার দিকে এগিয়ে দিয়ে বলল, এই নেন অ্যাপ্লিকেশন, এখানে সাইন করে দেন। তখন আমি বললাম, কিন্তু তাসফিয়া তুমি আমার কথাটা তো শুনবে। তাসফিয়া বলল, কাল রাতে অনেক বলছেন, আমি শুনছি শুধু, যদিও আমার সব কথা মনে নেই, তবে ইমরানকে অনেক ভালোবাসি, কথা না বাড়িয়ে সাইন করে দেন। আমি বললাম, ঠিক আছে, কাগজটা আমার কাছে দাও। কাগজটা হাতে নিয়ে পড়তে আরম্ভ করছি। এখানে লেখা আছে সবকিছু আমার দোষ, আমি মদ খাই, প্রতিদিন তাসফিয়াকে অত্যাচার করি, আর আমি অনেক মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িত। তাসফিয়ার দিকে তাকিয়ে দেখি তাসফিয়া অনেক খুশি। আমি ডিভোর্সের অ্যাপ্লিকেশনের কাগজে সাইন করে দিলাম। নাও তাসফিয়া, আশা করি তুমি জীবনে অনেক বড় ভুল করছো। বাইক নিয়ে চলে আসতে যাব, তখনই তাসফিয়ার বান্ধবী আমাকে উদ্দেশ্য করে বলল, মিস্টার সৌরভ, আপনি আমাকে বিয়ে করবেন? আমি বললাম, মানে? তাসফিয়া বলল, স্নেহা তুই কি বলছিস, ওকে তুই বিয়ে করবি? স্নেহা বলল, হ্যাঁ, তোদের তো তিন মাস পর এমনিতেই ডিভোর্স হয়ে যাবে। আপনাকে আমার অনেক ভালো লাগে, আপনি চাইলে আপনাকে বিয়ে করব, যদি আপনি রাজি থাকেন তাহলে আপনার নাম্বারটা দেবেন। আমি বললাম, হ্যাঁ আমি রাজি। স্নেহার মোবাইলে আমার নাম্বারটা উঠিয়ে দিয়ে সেভ করে দিয়েছি। তাসফিয়া হাসি মাখা চেহারাটা যেন কালো হয়ে গেছে। আচ্ছা স্নেহা, আজকে আমি আসি, আমাকে আবার অফিসে যেতে হবে, তারপর আমি এসে তোমাকে আবার নিয়ে যাব। স্নেহা বলল, ঠিক আছে, আমি কিন্তু অপেক্ষা করব। তাসফিয়া বলল, তাহলে আমাকে কে নিয়ে যাবে? আমি বললাম, হ্যালো মিস, আপনি কেন আমার ব্যাপারে কথা বলছেন? আপনার বয়ফ্রেন্ড আছে না, ও আপনাকে নিয়ে যাবে। স্নেহা, তাহলে এখন আমি যাই, আমি এসে তোমাকে নিয়ে যাব কেমন? তাসফিয়া আমার দিকে চোখগুলো বড় বড় করে তাকিয়ে আছে। আমি স্নেহাকে চোখ টিপ মেরে চলে এসেছি ডিভোর্সের অ্যাপ্লিকেশনের সাইন করার সময়, কারণ আমি মনে করছিলাম তাসফিয়া তুমি অনেক ভালো, আচ্ছা ফোনে কথা হবে কেমন? আমি বললাম, ঠিক আছে। স্নেহা ভিতরে গেছে, আমি বাসার দিকে চলে এসেছি। এসে দেখি তাসফিয়া বাসার বাইরে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বসা থেকে উঠে দাঁড়িয়েছে আর বলল, গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে এত সময় লাগে? আমি বললাম, হ্যাঁ লাগে, তবে গার্লফ্রেন্ড আজকে যা দিয়েছে তা সারা জীবন মনে থাকবে, কারণ এমন আদর আমি কখনো পাইনি। তাসফিয়া বলল, কি স্নেহার বাচ্চা আপনাকে আদর করছে? আমি বললাম, শুধু আদর নাকি আরো কত কি, আহ কি কিস করছে, জীবনের স্বাদ পেয়ে গেলাম। তাসফিয়ার দিয়ে তাকিয়ে দেখি তাসফিয়া সাপের মতো যেন ফুললে বেগুন হয়ে গেছে। তাসফিয়া বলল, আমি স্নেহাকে পেলে শেষ করে দেব, আমার স্বামীকে কিস করছে, এর জন্য ওর ঠোঁট দুইটা আমি কেটে নেব। আমি বললাম, আরে আপনি থামেন ম্যাডাম, আর কে আপনার স্বামী? দেখি এখন দরজার তালা খুলে ভিতরে ঢুকতে দাও। তাসফিয়াকে সরিয়ে আমি ভিতরে ঢুকছি। আমার অনেক হাসি পাচ্ছে, ভালোই হয়েছে। রুমে গিয়ে সোজা ফ্রেশ হতে চলে গেছি। ফ্রেশ হয়ে রুমে এসে দেখি তাসফিয়া মোবাইলে কথা বলছে। আমি চুপচাপ আমার মোবাইলটা বের করে নিয়ে ছাদে চলে গেছি। ছাদে মোবাইলে স্নেহার সাথে কথা বলতেছি, তখনই তাসফিয়া এসে বলে, এই কার সাথে কথা বলছেন?
আমি বললাম, স্নেহার সাথে। তাসফিয়ার চেহারাটা যেন তখন কালো হয়ে গেছে আর সে নিচে নেমে গেছে। আমি আরো অনেকক্ষণ স্নেহার সাথে কিছু কথা বলছি। আবার এসেছে। তাসফিয়া সে বলে, কথা বলে রাত পার করে দেবেন নাকি রাতের খাবার খাবেন? আমি বললাম, রান্না করছো তুমি? তাসফিয়া বলল, রান্না করবো কি করে? আমি বললাম, কেন, কি হয়েছে তোমার? তাসফিয়া বলল, আমি রান্না করতে পারি না, আম্মা বলে গেছে আপনি রান্না করতে পারেন, আমাকে সাহায্য করতে আসুন, আপনাকে আমি সবকিছু এগিয়ে দিচ্ছি, আপনি রান্না করবেন। আমি বললাম, কি আমি রান্না করব? যাও এখান থেকে, আমি হোটেল থেকে খাবার খেয়ে চলে আসবো। তাসফিয়া বলল, তাহলে আমি কি খাবো? আমি বললাম, আমি কি করে বলবো? আমি আবার ইসনার সাথে কথা বলতেছি, তখনই তাসফিয়া সে পিছন থেকে মোবাইলটা টান মেরে সোজা মোবাইল নিয়ে ফোনটা কেটে দিয়েছে। আমি বললাম, তুমি মোবাইলটা নিলে কেন? তুমি কে? কি হো আমার? তোমার সাহস তো কম না। তাসফিয়া বয়ে একদম চুপচে গেছে, চোখগুলো বন্ধ করে দিয়েছে। আমি বকা অফ করে দিলাম, ওর হাত থেকে মোবাইলটা নিয়ে নিলাম। তাসফিয়া বলল, আমার খিদা একদম সহ্য হয় না, পরে কিন্তু আমি আবার অজ্ঞান হয়ে যাব, তখন আমাকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হবে। আমি বললাম, বুঝছি, আসো আমার সাথে। সিঁড়ি থেকে নামতেছি, তখনই তাসফিয়া সিঁড়িতে বসে গেছে। আমি বললাম, কি হলো, বসে পড়ছো কেন, আসো। তাসফিয়া বলল, আমার পা ব্যথা করছে, কলেজ থেকে হেঁটে হেঁটে আসছি, আর এখন তিনবার সিঁড়ি দিয়ে উঠা নামা করছি, আর হাঁটতে পারবো না, আমাকে কুলে করে নিয়ে যান। আমি বললাম, পারবো না।